কি, তোকে 8-10টা প্রাইভেট পড়ে সারাদিন মেহনত করে পড়ে তুই ফেল?
ওর বেটা যে কত টপ করবে জানাই আছে। আর একদিন প্রাইভেটের নাম করে কত বাগানে গেছিল।
পার্কে তো ঘুরে বেড়াচ্ছিলাম দেখলে।
হ্যাঁ
আমার বেটা বিশাল ব্যস্ত রে, 8-8টা প্রাইভেট পড়ে।
বাবা, আমি 80% নাম্বার পেয়েছি।
আমি পাস করতে পারিনি, ফেল করে গেছি।
আমি তো জানতাম বেটা ভালো রেজাল্ট করতে আমার নাম উজ্জ্বল করবি। বা বেটা বা, হেভি রেজাল্ট করেছি।
কিরে বন্ধু, তোর বেটা তোর মাধ্যমিক তাই না?
হ্যাঁ,
আমার বেটা তোর মাধ্যমিক দিবে। তো পড়াশোনা কেমন চলছে তোর বেটার?
ভালোই চলছে।
তা আমার বেটার ভালো চলতো না, একটা ব্যাট পড়তো আগে। তো এখন আমি একে মাধ্যমিক পরীক্ষা বলে কথা, ভালো রেজাল্ট করতেই হবে, বুঝতে পারলি?
তাই নাকি?
আমার বেটাকে আমি ডাক্তার বানাবো।
আমার বেটাকে তো একটা প্রাইভেট পড়ায়, তাও ভালো করে পড়ছে না, ওই টেনে টুনে যাচ্ছে।
ও আর তোর বেটা ভালো রেজাল্ট করতে পারবে না, ওকে তো দেখি সারাদিন বেরিয়ে বেড়ায়। আমার বেটা হাতে শিখতে বলিস, আমার বেটা 4-5 টাকার প্রাইভেট পড়ে, দিনে 7-8 টাকার প্রাইভেট যায়। আর একবারে এবার টপ করবে, ও একবার টপ করাবো ওকে, ওকে ডাক্তার বানাবো পরে। হ্যাঁ, ডাক্তার বানিয়ে ওরে মানুষের ফ্রিতে চিকিৎসা করবে।
পড়াশোনা তো ঠিক মতন করে না। আমার বেটাকে ভাবছি,
ও আর তোর বেটা গেলে ভাবতে হবে না, আমি জানি তোর বেটা নিশ্চয় ফেল করবে। তোর বেটাকে তুই এক কাজ করিস, 4-5টা গরু কিনে দিস, গরু চড়ে বেড়াবে, তো পাস তো করতে পারবে না। ওকে পড়ে লাভ নাই তোর।
দেখি আমার বেটা তো ভালোই পড়াশোনা করে, রাতে দিনে সবসময় পড়ে, কিন্তু বইকালে একটু বেড়াতে যায় তাই।
পড়ে না লেওরা পড়ে, সারাদিন দেখা বই খুলে রিলস দেখে। আর আমি দেখেছি তোর বেটাকে প্রাইভেটের নাম করে পার্কে গিয়ে বেরিয়ে বেড়ায়।
হবে হয়তো, এখানে ছেলেবেলা তো খারাপ, দেখা যাচ্ছে কি হয়।
দেখতে হবে না, দেখা যাক কি হয় মানে কি, তোকে আর দেখতে হবে না, আমি তোর বেটা দেখে দেখিয়ে নিয়েছি। তোর বেটা ফেল করবেই করবে, জীবনে পাস করতে পারবে না। আমার বেটা যখন পাস করবে না, টপ করবে, তখন তোকে আমি মিষ্টি খুয়াতে যাবোই যাবো।
ভালো পড়লে তো ভালো রেজাল্ট করবে। তোর বেটা তো 2-3টে প্রাইভেট পড়ে।
2-3টা মানে ওকে আমি 7-8টা প্রাইভেট লাগাইছি, 8টা প্রাইভেট, 8টা। হাঁটতে গেলে প্রাইভেট, চান করলেও প্রাইভেট, খাই তাও প্রাইভেটে, খাবার নিয়ে যার মা প্যাক করে দিয়ে প্রাইভেটে খাই, ঘুমাই তাই প্রাইভেটে। প্রাইভেট ছাড়া জীবনে কিছু নাই, ও সারাদিন পড়াশোনার মধ্যে থাকবে, ও বেড়ানোর টাইম কি, মানে একটু ফোন চালানোর টাইম পায় না ও।
ঠিক আছে বন্ধু, তাহলে তুই থাক, আমার আবার বাড়িতে কাজ আছে।
ঠিক আছে যা, পরে দেখা করিস, তোকে আমি মিষ্টি খুয়াতে যাবো, আমার বেটা যখন টপ করবে।
সমিত ভাই, এখনকার ছেলেপেলার কি বলবো রে, স্কুলে চাল দিচ্ছে, ডাল দিচ্ছে, সাইকেল সুদ্ধে দিচ্ছে, তাও ছেলেপেলে স্কুল যাচ্ছে না।
আবার থালও দিছে।
আর আমাদের সময় ভাব, হাটে যাওয়া ব্যাগ নিয়ে স্কুল গেছি।
আর আমাদের সময় কত কষ্ট ছিল, আর এখনকার ছেলে সুখী, তাও স্কুল যাচ্ছে না।
আমাদের সময় ভাব হেঁটে হেঁটে স্কুল যেতাম, তারপরে শুধু চাল দিত, ভাত তো দূরের কথা।
আর ভাব, আমাদের সময় আমরা হেঁটে স্কুল গেছি, আর এখনকার ছেলেপেলে আরাম 5 KTM শুধু 4 টাকা শুদ্ধ স্কুল যাচ্ছে।
আর এখনকার ছেলেপেলের রেজাল্ট 700-র মধ্যে থেকে 800 বেজছে, 900 বেজছে, আর আমাদের সময় 100 তুলতে থেকে পুকুরে টান টেনে হয়ে গেছে।
তাই রে। এই ওটা আমাদের পাড়া হীরার বেটা না? ওর তো প্রাইভেট এদিকে, ও কেন এদিকে যাচ্ছে?
ওইসব বাদ দে, পরের ছেলে পরমানন্দ, যতই গার মাঝে ততই আনন্দ।
হ্যাঁ ঠিক বলেছিস।
হ্যাঁ, এত পড়াশোনা কে করে? এমনিতে আমার সব পড়া হয়ে গেছে, 8-8টা প্রাইভেট পড়ি, স্কুলের মধ্যে টপ আমি করবো, আমি টপার হবো। আর পড়বো না, খাবো দাবো আর বগল বাদ দিয়ে বেরিয়ে বেড়াবো, ওরাই পড়ুক গা। এই ছুরে এদিকে শুন,
কি হলো রে?
প্রাইভেট আছিস নাকি? ও প্রাইভেট যেতে হবে না, লে আড্ডা মারি।
না রে, আড্ডা মারা হবে না, আমার সামনে পরীক্ষা আছে, পড়তে হবে এখন গিয়ে।
ও বন্ধু শুন শুন শুন,
বন্ধু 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 শুন শুন,
না রে বন্ধু, তোদের কাছে যাওয়ার এখন আমার সময় নাই। আমার বেটা প্রাইভেট গেছে তো বাড়ি চলে আসবে, ওকে আবার টাইম দিতে হবে, ও আবার বিশাল ব্যস্ত মানুষ তো।
হবে তোর বেটা পাহেট পড়ে, তোর বেটা বিজি হবে, তুই কেন এত ব্যস্ত?
তো আমি ব্যস্ত হবে না? আমার বেটা পরীক্ষা দেবে, আমার বেটা টপ করবে, নাম তো আমার উজ্জ্বল হবে। যখন আমার বেটা টপ করবে না, তোদেরকে মিষ্টি খুয়াবো, তোরা টেনশন করিস না, তোদের বাড়িতে মিষ্টি পৌঁছে দেবো। আমার বেটা বিশাল ব্যস্ত রে, 8-8টা প্রাইভেট পড়ে।
8-8টা? আমার বেটা তো একটা বাইর পড়তে পুঙ্গি খুলে যায়।
তোর বেটা টপ করবে তো আমরা জানি, তোর বেটা 8-8টা প্রাইভেট পড়ে, তোর বেটাকে তোর বেটার মতন পড়তে দে না। আমি আমাদের সাথে একটু গল্প করি, অনেকদিন দেখা সাক্ষাৎ হয়নি।
আয় আয় আয়, বস বস বন্ধু, বস বস আয়।
না রে বন্ধু, আমার যাওয়া হবে না, আমার বেটা পড়ে চলে আসবে, ওকে আবার একটা প্রাইভেট পাঠাতে হবে। তোরা থাক, যখন টপ করবে মিষ্টি খাইয়ে দেবো।
ওর বেটা যে কত টপ করবে জানাই আছে। আর একদিন প্রাইভেটের নাম করে কত বাগানে গেছিল।
পার্কে তো ঘুরে বেড়াচ্ছিলাম দেখলে।
হ্যাঁ
বাবা, আমি 80% নাম্বার পেয়েছি। আমি তো জানতাম বেটা ভালো রেজাল্ট করতে আমার নাম উজ্জ্বল করবি। বা বেটা বা, হেভি রেজাল্ট করেছিস।
কি রে, তোর বেটাত করতে বলো?
ওই পেছে মোটামুটি 80%। ভালো করে তো পড়ার সুযোগ পাইনি। তো তোর বেটার রেজাল্টের কি খবর?
আমি তো কাজে গেছিলাম রে, রেজাল্টটা দেখা হয়নি। বাড়ি গিয়ে রেজাল্টটা চেক করবো, নিশ্চয় 90 প্লাস পাবে, 90% নাম্বার হবে। আর 10 টাকার প্রাইভেট পড়ে নাম্বার পাবে না, ও স্কুলের মধ্যে টপ, রাজ্যে টপ করবে। বাড়ি গিয়ে দেখি তোরা থাক। বেটা, এ বেড়া, কি হলো? কি রে বেটা, তোর মুখ নিচু, মন খারাপ, কি হয়েছে রে তোর? নিশ্চয় সেকেন্ড করেছিস, টপ হতে পারিস নি তো? ও কোনো ব্যাপার না, টপ হতে পারিস নি তো কি আছে, সামনে বার টপ হবি, সেকেন্ডই থাক তুই এবার। আমি পাস করতে পারিনি, ফেল করে গেছি। কি, তোকে 8-10টা প্রাইভেট পড়ে সারাদিন মেহনত করে পড়ে তুই ফেল? শালা জেরিয়ার বেটা জেরিয়া।